250 আঙ্গুর।
আঙ্গুর কিসের জন্য নিয়েছো আবার তুমি?
তুমি তো বললে কালকে রাতে মেন্স হয়েছে, সেই জন্য আঙ্গুর আনলাম, খেয়ে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
কাদা কুকুর বেটা, আঙ্গুর খেলে মেন্স ভালো হয়ে যায়, তোকে কে বললো রে কাদা কুকুর বেটা?
যে আঙ্গুর বিক্রি করছিল সেই বললো।
কি বললো সে?
আমি বললাম ফলওয়ালাকে, কাকা আমার বউয়ের মেন্স হয়েছে, কি খেলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে বলো তো? কাকা বললো কালো আঙ্গুর লেগে খাওয়া, ভালো হয়ে যাবে তাড়াতাড়ি।
কাদা কুকুর বেটা, কালো আঙ্গুর খেয়ে মেন্স ভালো হয়ে যাবে না বে? তোকে মারবো তোকে আমি।
দে ফাটা দে, ঝোলা থেকে বাই কর আঙ্গুরটা, ফেরত দে, কাদা খেতে হবে না বলা।
কি হলো কি বে, বৌমায়ের সাথে আবার কিসের চিল্লাচিল্লি করছিস বে?
তুমি কাদা কপালি চুদা বাবা, এক এক সময় এমন করো মনে হয় আমরা দুজনে ভাগে বিয়েটা করেছি।
আরে এই শালা বুড়ো গায়ের বাচ্চা, কথা শিখছি লাইবে।
তোর মায়ের মতো লয় শালো, আই বড় ধরা পড়েছিল আমার মা। আমার মা বুড়ো হইতে পারে, দাম ছিল।
এই শালো খুব মেয়েদের মতো ঝগড়া করতে পারে এই শালো।
তুমি শালো কমলাও, তুমি আমার বউকে বারবার বলছো কেন আমার শাশুড়িকে আনার জন্য? কি মতলব আছে তোমার মনে?
বালকু মতলব আছে বে শালা, একা বয়স্ক মানুষ দূরে পড়ে আছে, সেই জন্য আমি তোর বউকে বলেছি যে আমাদের কাছে আনলে দুবেলা দুমুঠো খেতে তো পাবে, সেই জন্য বলেছি বে শালা, খারাপের জন্য লয়।
তুমি বাবা টাকলা চুদা, ইবলিশ শয়তান মাল, তোমাকে আমি চিনি না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডেল মারো।
হ্যাঁ গো, বাবার সাথে কি এরকম কথা বলে নাকি? কথা বলা শিখছো নাকি তুমি?
তুমি জানো না বউ, আমার বাবা বিশাল খবিস লোক, নমিতা বাগদির সাথে দুবার ধরা পড়েছিল।
ভাই গুদমারানির ছেলে, কবেকার কথা কবে হয়ে গেছে, আবার ওসব কথা তুলছিস কেন বে, পুরনো কথা?
তুলবো না বাবা, আমার বউ তো জানো তুমি কত চরিত্রহীন মাল।
শুইরের বাচ্চা আমার মান সম্মান ডাঙাতে ডুবিয়ে দিল। ওবে শুনবে?
বলো বাবা, বে বলবে না।
আজকে দুর্বল দেওয়া আমার সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ আছে, ঠিক আছে? আমি ওখানে খেতে যাবো, আমার ফিরতে রাত হবে, ঠিক আছে? তুই যেন বৌমার সাথে ঝগড়া টগড়া করবি না, খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়ে পড়বি।
ঠিক আছে বাবা, তাই হবে। আর আসার সময় ওই জলের গ্লাসে করে চারটে মিষ্টি ভরে আনবে আমার লেগে।
ফেদা খাগাবে ফেদা মুখু।
বাবা, সত্যি আপনি নিমন্ত্রণ খেতে যাবেন?
হ্যাঁ গো বৌমা, যেতে হবে, ছোটবেলাকার বন্ধু না, না গেলে রাগ করবে।
ঠিকই বলেছে বাবা, ছোটবেলাকার বন্ধু, দুর্বল যখন হাইতো বাবা ছুটিয়ে দিত, লাগে বাবা।
তুই কি খান কি ছেলে বে, বাবার সাথে কি এরকম কথা বলে? তোকেই দেখছি বে আমি।
ঠিক আছে বাবা, আর বলবো না, যেন জলের কাপে করে যেন চারটে মিষ্টি আনবা।
বৌমা তুমি রান্না চাপাও গা, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা যাই।
যাই বাড়া, একটু পকার দোকান থেকে একটু চা খেয়ে আসি। আরে ফাটা বন্ধু, তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে? না রে মারা, এখনো কনফার্ম হয়নি গো মারা, এখনো 280 ওয়েটিং হয়ে আছে। তা বড় অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন? কেলাচুদা আমার মতো প্যাসেঞ্জার হাজার হাজার টিকিট কেটে রেখে দিয়েছে, পর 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 তো সব কনফার্ম হবে নাকি? কেলাচুদা তুই বললেই হয়ে যাবে নাকি? ও বাবা, আমি তো জানি না বাড়া। তাহলে কি ভাবছিস কি বে? তখন থেকে দেখছি মন মেজাজ থেকে একবার করে ই করছিস। ভাবছি একটা জিনিস বাড়া, তোকে বলতেও ভয় লাগে, তুই যদি আবার কাউকে বলে দিস। দাদা মাথা ছুঁয়ে বলছি ভাই, কাউকে বলবো না, লে বল কি বলবি। বিশ্বাস করে লাউড়া তোকে কথাটা বলবো, বিশ্বাসের জন্য আবার পরে গান মেরে দিস না যেন, তাহলে তোর সাথে আমার বন্ধুত্বের কোনো সম্পর্ক থাকবে না। বিশ্বাসে মিলে বস্তু আর বন্ধুতে মিলে দুশ্মনী। তো কথাটা বললেই তো দেখ তোর সাথে দুশ্মনী করি না তুই বস্তু পাস, দেখ একবার। এখন সব বালের কথা বাদ দে, এখন যেটা বলি শোন। বল বল বল। একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো। তাই নাকি মারা? হ্যাঁ বে, কথাটা শোন। বল বল বল। একটা মোবাইলও গিফট করেছি তাকে আমি, আবার আজকে তাকে আমার 3000 টাকা দেওয়ার কথা আছে, ঠিক আছে? তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেবো, তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি। বাবালো, ডেঞ্জার কাজ দিচ্ছিস তোরে মারা, ধরা পড়লে গাড়ি ভেঙে দেবে মেয়ে। বালমুকু, ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নাই, বাগানের ভিতরে চারিদিকে আম গাছ, সব মোটা মোটা আম ঝুলছে, তারই ফাঁকে আমরা কুকাজ করবো, কেউ দেখতে পাবে না, তুই শুধু আড়াল থেকে শুধু লোক দেখবি।
কে বে মেয়েটা? নাম নাই বাড়া, নামটা বল না। আমার সাথে গেলে সব দেখতে পাবি, এখন নাম ফাম অত জানতে হবে না বাড়া। ঠিক আছে বাড়া, তাই হবে, যাবো। তবে একটা কথা বলবো? বল, কি বলবি? তোর মালটাকে বল, আমার সাথে যদি আরেকটা মালকে আনতে পারে। বেরো গুদমারানি ভাই, ও নিজে আসবে নাকি তাই আমার সন্দেহ হয়েছে, আর আরেকটা মালকে আনতে বলে কেলাচুদা। বে রে বাড়া লে, তুই করবি লে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমাকে কেন দেখবি বে শালা, তুই লোক দেখবি বে। হ্যাঁ রে ভাই, ওই হলো আর কি, সেই লোকই আমি দেখবো। ও ও ও ও ও ও ও ও ও ও। ওবে বল বে, বল কি বল। বলছি লেওড়া চান টান করে গেছো, মাগিটার কাছে তো যেতে হবে নাকি সন্ধ্যেবেলায়? হ্যাঁ তা তো যেতেই হবে লেওড়া, চ চান করে গা।
কি লাগছে দা, মরণ ঘুম ঘুমাইছি মনে হচ্ছে। ও কই গো, শুনছো? কি গো, শুনতে পাচ্ছ না নাকি তুমি?
কি হলো, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলা কেন?
বৈকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগতে চললো, ক্লাবে যাবে না তুমি?
বৈকাল হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই তো একটু আগেই শুনলাম, আর বিকাল হয়ে গেল।
বিকালটাকে আমি ধরে এনে করে দিলাম নাকি? খেলা চুদা আমার খেলা মারাইছো নাকি তুমি আবার?
ভালোবাসা করে বউ জুটেছিল বড় আমার কপালে, হাই রে বউ তা ওরে বউ।
কি বললে তুমি?
কিছু বলিনি, ক্লাবে যাবো তাই বললাম।
তা যাও, আবার বসে আছো কিসের জন্য?
যাচ্ছি সাদা। নতুন নতুন যখন বিয়ে হইলো তখন তো ঘর থেকে বেরিয়ে দিতিন না, এখন আবার বলছিস না ক্লাবে যেতে?
তাহলে সুগা খেলা চুদা আমার যেতে হবে না।
তুই তো চা করে দিবি না, আমাকে এক কাপ চা তো খেতে হবে।
খেয়ে সুগা যাও।
পয়সা দাও।
কালকে তো 15 টাকা নিলে, কি করলে?
বাল, এখন একটা বিড়ির দাম 10 টাকা, একটা চায়ের দাম 5 টাকা, 15 টাকা তো একবারই শেষ হয়ে গেছে কাদা।
আজকে ধারে খাও গা, কালকে দিয়ে দেবে।
কেন বাড়া, নাই তোর কাছে পয়সা?
ছিল 30 টাকা ভাঙানি ছিল, মা চালাকে দিয়ে দিয়েছি নাইকো।
তুই তো জানিস বাড়া, বিকাল হলে আমি 15 টাকা কইলি, টাকা আমাকে সব পয়সা মাথাকে দিয়ে দিলি কেন?
উদুরিতে ভরলে মাছটা ভাত দিয়ে খেলে তখন মনে ছিল না?
আমি একা খেয়েছি বাড়া, মাছটা তো তুই খেয়েছিস তাহলে।
তুমি আমার সাথে ঝামেলা করবে নাকি বলো তো?
ওরে বাবা, তোর সাথে আবার ঝামেলা করতে পারি? আবার আমাকে দেয়ালে মাথা ঠুকে দিবি তুই।
না, একটু মুখ আন্ধার হোক, আজকে আবার ফাটার সাথে দেখা করতে যেতে হবে। একটু বেগুন গাছগুলো জল দিয়ে দিবে তখন।
হ্যাঁ রে বন্ধু ফাটা, কই আসছে কই রে মা, তোর সাথে আবার চিট করছে না তো? আসবে রে মা আসবে, তুই বকছিস কেন, চুপ করে দাঁড়া না। কখন থেকে দাঁড়িয়ে আছে মারা দেখ। লাউড়া চুদা, মেয়ে ছেলে বলে কথা, সুযোগ বুঝবে তবে তাই আসবে নাকি? ওই দেখ নাকি আসবে। হি হি হি, লাউড়া চুপ, আসছে। রে বাবা কি জিনিস রে ফাটা। চুপ রে গুড মর্নিং ভাই, চুপ। এসো এসো আমার সোনা এসো। ও কি লাগছে তোমাকে।
ওই ছেলেটাকে আবার কিসের জন্য এনেছো তুমি?
ভাই বোকাচোদা, আবার এর দাঁড়িয়ে আছিস তো, ওইদিকে যাবে লোক দেখাবে। যাচ্ছি মার বাল আমার।
তা বলো ফাটা, কেন ডাকলে বলো?
এই নাও ধরো, সায়ার ভিতরে গুঁজে লাও।
নিয়েছি ফাটা, এবার বলো কি বলবে?
বৌদি, জানো না আমি কি বলবো?
সে তো বুঝতেই পেরেছি তোমার মনের কথা, তা বলো কি বলতে চাইছো?
আমি তো আর কদিন পরে কেরালা চলে যাবো, তাই একটু রস খেতে চাই তোমার কাছে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের বাংলা অ্যানিমেশন ফেসবুক পেজে। আপনাদের সাথে এমন একটি গেমিং আর্নিং অ্যাপ সম্বন্ধে কথা বলবো, যেখান থেকে আপনারা প্রত্যেক দিন 500 থেকে 1000 টাকা আর্নিং করতে পারবেন। এখানে ডিপোজিট এবং উইথড্র প্রসেস খুবই সহজ এবং খুবই সিকিওর। এই অ্যাপ থেকে প্রফিট আর্নিং করে প্রচুর মানুষ নিজেদের নানা রকম স্বপ্ন পূরণ করছে। তো আপনারাও যদি এই অ্যাপ থেকে আর্নিং করতে চান, তাহলে ডেসক্রিপশনে বায়োতে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর আপনারা যদি আমাদের ইনভিটেশন কোড এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাপটিকে রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনারা প্রথম ডিপোজিটেই 50% ক্যাশব্যাক পাবেন। তাহলে দেরি না করে আজই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান এবং সেখানে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অ্যাপটিকে রেজিস্ট্রেশন করে নেন আমাদের ইনভিটেশন কোড ইউজ করে। তারপরেও যদি আপনাদের রেজিস্ট্রেশন করতে কোনো রকম প্রবলেম হয়, তাহলে টেলিগ্রাম চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.
আমার বউ কোথায় গেল রে মারা? বউ, ও বউ, মাগি কোথায় গেল এত রাতে আবার? মাং মারানি মাগি কারোর সাথে আবার পালিয়ে গেল না তো আবার? খানকে তো আবার পালিয়ে যাওয়া স্বভাব। ইশাল্লাহ, ভারী টেনশনে ফেলে দিলে তো মাগি আমাকে। মাং মারানি মাগি না দিচ্ছি কইতে না ভালোবাসি, আবার এই রাতের অন্ধকারে কোথায় গেল কি জানি পারে।
লাউড়া চোদারা, আমার মন বলছে রাতের অন্ধকারে কেমন হয় আমার আম গাছ থেকে আমগুলো পেরে নিয়ে যায়। দেখি লাউড়া একটু ভেতর দিকে গিয়ে।
কে রে মারা ওই লোকটা এদিকে আসছে? কি বাড়ি ফাটা উস্তাদ, একটা লোক আসছে, তাড়াতাড়ি পালিয়ে এসো।
এ লাউড়া কারা রে আমার আম বাগানের ভিতরে?
চোরে বোকা চোদা, চো, হ্যাঁ তাড়াতাড়ি।
এ লাউড়া এখানে মনে হয়েছিল কথা বলছিল। সাদা মুখে দেখে এবার যদি আমার আমবাগানের ভিতরে দেখতে পাই না, পুরো পা মা কেটে দেবো আমি, দেখবি। শালোরা কোথা থেকে এসে এরকম মরতে আসে শালোরা।
গুদমানি লাগাবার সময় গুদমানি ভাইরা চলেও আসে। হ্যাঁ রে বন্ধু, শুভ কাজে দেখি বাড়া সব সময় লোক এসে বাধা দেয়। লাউড়া আর একদিন জাপ দিয়ে মারতে হবে মাগিটাকে, আশা মিটলো না। তাই নাকি বাড়া, অতক্ষণ থেকে করলি তা আশা মিটলো না। কেলাচোদা, ওইসব মাগিকে যতই করিস তাও আশা মিটবে না রে, ওদের সেই জিনিস ওরা। তাই নাকি বাড়া? হ্যাঁ বে। মাগিটাকে একবার ফোন করে দেখ বাড়ি পূর্ব অব্দি পৌঁছাইলো নাকি। ঠিকই বলেছিস তো মারা, দাঁড়া একবার ফোন করে দেখি। কি বে, রিং হচ্ছে নাকি? হ্যাঁ রে ফাদা, রিং হচ্ছে, দাঁড়া তুলবে। মাংমারানি মাগি কোথায় গেল বলো দেখিনি? হ্যাঁ এত রাত হয়ে গেল। কি রে বড়া, কোথাও আবার টিংটাং করে মোবাইলে সাউন্ড হচ্ছে। লাউড়া দেখতে হবে তো কোথায় টিংটাং করছে। কই না তো কাদা, চৌকির তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি। আরে বড়া, সাউন্ড তো ওইখান থেকে আসছে, দেখতে হবে তো কাদা তাহলে। এ বড়া কার মোবাইল? দেখি তোমার ফোনটা তুলে একবার। বৌদি কেমন আরাম হইলে বলো? হ্যাঁ এরকম আরাম আর একবার দেবো, বুঝতে পেরেছো বৌদি? ওই শালো যদি না আসতো বুঝলে বৌদি, যা দিতাম না একবারে সে আমার মনের মতো করে দিতাম তোমাকে আমি। কি হলো বৌদি, কথা বলছো না কেন? এ মামি গো, খানকি ছেলে কে রে তো? কি হলো উস্তাদ? মামি গো কথা বল, খানকি ছেলে কে তুই বল, নাম বল। গান মারিছে লেওড়া, ফোনটা তোমার স্বামী ধরে ফেলেছে বে। ই যা, তাহলে এখন কি হবে উস্তাদ? গান মারা গুজা হবে গুজা পারছো।
বারো ভাতারি মাগি নাং করনি, তাহলে তুই এই করছিস তো আমাকে ফাঁকি দিয়ে? দিয়ে গুদমারানি তোমাকে বলছিস আমার মেন্স হয়েছে। তুই বাড়ি আয় খান কি, তোর মেন্স আগে খুঁচি বাই করে দেবো আজকে। খান কি মাগি, বেশ্যা মাগি, তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবুও তুই নাং করছিস। আসলে ব্যাপারটা তা লয় রে, ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা, ওদেরকে কেউ কোনোদিনও শুধরাইতে পারবে না। খানকিকে আমি বিয়ে করার পরে মনে করলাম খানকি ভালো হয়ে যাবে, কিন্তু খানকি একটু ভালো হলো না। খানকি কার নাঙের সাথে চেন করে মোবাইল টোবাইল নিয়ে কি করছে এখন বোঝা মুশকিল।
কি গো, তুমি কখন বাড়ি এলে? কি হলো, আমার এবার শুয়ে মতো মুখ করে তাকাইছো কেন?
হ্যালো, এই রড ভাতারি মাগি, তুই কার কাছে শুয়ে নিল চিরকিচুদি মাগি?
মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি।
চোরের মায়ের আবার বড় গলা, লাইলো ঢেমন।
কেন তুমি আমাকে এরকম কথা বলছো? কি দেখলে তুমি আমার?
এই মোবাইলটা তোকে কোন নাং দিয়েছিল? এলো কেলাচুদি মাগি, কে দিয়েছে বল? কে দিয়েছিল খানকি বল, মোবাইলটা কে দিয়েছে তোকে?
মোবাইলটা কেউ দেয়নি গো, আমি ওটা কুড়িয়ে পেয়েছি।
উড়িয়ে পেয়েছিস খানকি, না কোনো নাং তোকে গিফট করেছিল? খানকি মাগি, ঢেমন মাগি, তোর মানকি এত গপ গপ করে লো পরে ছেলের মারা লিবার লেগে, হ্যাঁ? আর খানকি মাগি ঢেমুন, আমি যখন বলছি আমার কাছে একবার শো, তখন খানকি বলছে আমার মেন্স হয়েছে। খানকি অত চিটিং কোথা শিখেছিস কোথা লো? কোন নাম শেখাইছিল এত চিটিং?
তুমি অনেকক্ষণ থেকে আজে বাজে কথা বলছো, বলে দিলাম তোমাকে আমি, খবরদার এরকম নোংরা কথা বলবে না তুমি আমাকে।
খানকি মাগি, আমি নোংরা কথা বলছি? আমি ফোনটা ধরলাম লো, যে গুদমানি ভাই তোকে মোবাইল দিয়েছে সে ফোনটা তুলে আমাকে বলছে কেমন আরাম হইলো। খানকি তার মানে তো তুই রাতে গিয়েছিলি, তুই তো কোনোদিন বাড়ি থেকে যাস না লো, এখন গিয়েছিলি রাতে, তুই তো নিশ্চয়ই কিছু করে এসেছিস লো।
কিচ্ছু করিনি কো আমি, সব ফালতু কথা বলছো তুমি।
ফালতু বলছি খানকি? তা মোবাইলটা তোর কাছে এতদিন থেকে আছে, তুই তো আমাকে আগে কোনোদিন বলিনি খানকি যে আমি একটা মোবাইল কুড়িয়ে পেয়েছি। তার মানে এখানেই তো বোঝা গেছিল তোমার কাছ থেকে কোনো না কোনো জিনিস একটা লুকিয়ে রেখে দিয়েছিস।
বাল লুকিয়েছি, কিছুই লুকাইনি।
লুকাসনি মাগি, কালকে আমাকে করতে দিলি না, দেয়ালে মাথা ঠুকে দিলি, আর আজ কি করে তুই তার কাছে শুয়ে নিলো? তোর কি আজকে মেন্স হয়নি না মেন্স এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল তোর?
অনেকক্ষণ থেকে তুমি ফালতু বকছো, বলে দিলাম তুমি একটা ফালতু আজে বাজে কথা বলবে না আমাকে।
খানকে আমি ফালতু বলছি, মেরে ঘাড় ভেঙে দেবো গুদমারানিকে এখন আবার।
তাহলে মার রে, ফাটা কুকুর বেটা, মার তাইলে।
এই খানকি, তুই যে বউ আমার লো, তা অন্যজনের কাছে শুবি কেন লো তুই?
বেশ করেছি শুয়েছি।
তবে রে গুদমারানি মাগি, বেশ করেছিস।
ও মা গো, ও বাবা রে, লাগি গো, ছাড়ো গো।
খানকি মাগি, গুদমারানি আমাকে ফাঁকি দিয়ে অন্যজনকে দিচ্ছিস, তোর গাড় ভেঙে দেবো গুদমারানিকে, দেখ কাকে বলে মার।
ও মা গো, ও বাবা গো, লাগি গো, ছাড়ো গো।
ছাড়বো খানকি, তোর গাড় ভেঙে দেবো গুদমারানি।
লাগি লাগি, চুল ছিঁড়ে গেল, ফাটা কুকুর বেটা, সাদা কুকুর চুল ছিঁড়ে গেল রে।
তোর বাল শুধু পুড়িয়ে দেবো খানকি। বল গুদমারানি, বল খানকি আর কার কাছে শুতে যাবি তুই?
ও মা গো, ও মরে গেলাম, লাগি গো, ছাড়ো গো, ওরে।
ছাড়বো মাগি, তোর গাড় ভেঙে দেবো আজকে।